বলেন, আপনার কি দেশে যেতে ইচ্ছা করে?
হ্যাঁ, দেশে যেতে খুব ইচ্ছা করে।
ইচ্ছা করে না? আপনার কি দেশে যেতে ইচ্ছা করে? আপনার দেশে যাইতে ইচ্ছা করে? যাইতে ইচ্ছা করে না থাকতে ইচ্ছা করে সারা জীবন Bangladesh এ?
না না, দেশে যাইতে ইচ্ছা করে।
ভালো আছো? <laughs> ভাষা বুঝে না না? রোহিঙ্গা অনেকের সাথে আলাপ করলাম, আলাপ করে যে জিনিসটা বুঝতে পারলাম, যারা দেশে, এই দেশে কেউই থাকতে চায় না। এই দেশের পরবাসী হয়ে পরের জায়গায় পরের ঘর পরের খাবার কেউই খেতে চায় না সবাই।
প্রিয় বারোই বন্ধুগণ, আপনারা কেমন আছেন? Baroi Holiday Vlog-এর নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের গন্তব্য হচ্ছে বিশ্বের বৃহত্তম শরণার্থী ক্যাম্প কুতুপালং শরণার্থী ক্যাম্প ঘুরে দেখা। হ্যাঁ বন্ধুগণ, মায়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীর জীবন আচরণ কেমন এবং টেকনাফের কোথায় তারা আশ্রয় নিয়েছে, কিভাবে বসবাস করছে, তার বিস্তারিত তুলে ধরবো আজকের এই ব্লগে। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের এই ব্লগটি। এই শরণার্থী ক্যাম্পে প্রবেশ করার এই একটি রাস্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যারা দেখতে পাচ্ছেন তারা সবাই রোহিঙ্গা এবং আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে এর বাইরে যেতে দিচ্ছে না, এর ভিতরে কি তাদেরকে অবস্থান করতে হয়। আমরা এই রাস্তায় দিয়ে প্রবেশ করব এই ক্যাম্পে।
পাঁচতলা বাড়ি বানাইছে, বুঝছেন?
মানে এমন ভাবে দেয়া রাখছে, তাই না?
হ্যাঁ, মনে হয় যে একটার উপরে আরেকটা, কিন্তু পাহাড়ের মধ্যে মানে উঁচা উঁচা।
ইস,
এই যে এগুলো দেখেন ভাই।
হ্যাঁ, ইস, কি জনবসতি, মানুষ, অনেক দোকানপাট আছে, পুরাপুরি একটা বিশাল বড় মার্কেট। এটা হচ্ছে রোহিঙ্গা বাজার, তাই না? আমি এই মুহূর্তে রয়েছি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম Refugee Camp, এটা হচ্ছে কুতুপালং Refugee Camp. আমরা সেই ক্যাম্পটা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো ওদের জীবন আচরণ কিভাবে এবং কেমন ভাবে তারা বসবাস করে। আমি এই মুহূর্তে যে ক্যাম্পটাতে রয়েছি, দেখেন চারপাশে অনেকগুলো ঘর, কোনো একটা তিল পরিমাণ জায়গা খালি নেই যেখানে মানে ঘর বাঁধা হয় নাই এই ক্যাম্পে। তাহলে চলুন আপনাদেরকে সাথে শেয়ার করতেছি এবং গল্প করতে করতে এই রোহিঙ্গা ক্যাম্পটা দেখাবো।
আপনাদের জানিয়ে রাখি, এই শরণার্থী শিবিরটি 1991 সালে অস্থায়ীভাবে যাত্রা শুরু করেছিল, যখন বার্মার সামরিক বাহিনী কর্তৃক নির্যাতনের শিকার হয়ে হাজার হাজার রোহিঙ্গা শরণার্থী পালিয়ে এসেছিল এই কুতুপালং রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে। বিভিন্ন সময়ে সময়ে উদ্বাস্তু সংখ্যা বাড়তে বাড়তে একটা সময় এখানকার জনসংখ্যার পরিমাণ হয় প্রায় 5,47,616 জন। এটি বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির হিসেবে ধরা হয়ে থাকে।
এরা তো আর অন্য কোনো কাজ করতে, এরা অন্য কোনো কাজ করতে পারে না, তাই সবাই নিজেরা নিজেরা ব্যবসা একটা টুকটাক ব্যবসা নিয়ে বসে আছে এবং তারা সেই ব্যবসার মাধ্যমে জীবন ধারণ করে থাকে। দেখতে পাচ্ছেন অনেকগুলা ব্যবসায়ী ঘর, আর এখানে কিছু আমাদের এনজিও আছে। আপনার নাম কি বলেন? আপনার নাম?
সাদেক।
সাদেক ভাই। আর আপনার নাম?
মেজবাউল করিম।
আপনাকে দুজনে পড়াশোনা করেন? হ্যাঁ, কোন ক্লাসে পড়েন?
করে। ক্লাস 5 শেষ হয়েছে, ক্লাস 6-এ
আচ্ছা আচ্ছা। তো আপনারা ভাই বোন কয়জন?
8 জন।
800 জন। ওরে বাবা, তো অনেক। তারা এখন চলেন কিভাবে? আপনারা এখানে যে আসছেন আরাকান রাজ্য থেকে,
তাহলে যেগুলো দেয় এগুলো নিয়ে।
সরকারে যা দেয় তাই দিয়ে চলেন না?
হ্যাঁ।
পড়াশোনা কি আপনারা করতেছেন না বন্ধ করে দিচ্ছেন?
এখন ছুটি আমাদের মাদ্রাসা।
হ্যাঁ, এখন বলেন, আপনার কি দেশে যেতে ইচ্ছা করে?
হ্যাঁ, দেশে যাইতে খুব ইচ্ছা করে।
ইচ্ছা করে না? আপনার কি দেশে যেতে ইচ্ছা করে? আমাদের দেশ ভালো লাগে না Bangladesh? হ্যাঁ,
কেন ভালো লাগবে, ক্যাম্পে থেকে বাইরে যেতে পারে না।
ও, এটা ঠিক আছে। ভাইয়ের সাথে আলাপ করে যে জিনিসটা বুঝতে পারলাম, আসলে এরা কেউ এই দেশে থাকতে চায় না, সবাই তাদের নিজ নিজ দেশে যেতে চায়। আর এটাই হচ্ছে তাদের প্রত্যাশা, কারণ বন্দি জীবন, পরবাসী পরজীবন কেউই পছন্দ করে না।
মুক্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াতে কার বা স্বাদ না জাগে, ঠিক তেমনিভাবে এই রোহিঙ্গা জনগোষ্ঠীও মুক্তভাবে বাঁচতে চায়, মুক্তভাবে উড়ে বেড়াতে চায়, নিজের অস্তিত্ব আর পরিচয় নিয়ে বেঁচে থাকতে চায় তাদের নিজের দেশে। পরদেশে পরবাসী হয়ে আর তারা থাকতে চায় না।
আমাদের দেশে আশ্রয় নিচ্ছে প্রায় 7 বছর যাবত না? ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ জুনাইদ।
জুনায়েদ। আপনার নাম?
বুখারি।
আমার জিনিসটা ভালো লাগছে, ভাই চাকরি করে, আমার একটা এনজিওতে চাকরি করে। আমরা বাইরে একটু অভিজ্ঞতা, এখানে বসবাসে একটু অভিজ্ঞতা জানবো। আপনি যদি আপনার এই রেফুজি ক্যাম্পের চাকরি প্লাস জীবন আচরণ, আবার ফেরত যাওয়া নিয়ে এই বিষয়ে তো সম্পূর্ণ বিষয় নিয়ে একটু বলেন, দায়িত্বটা কি আপনার?
দায়িত্ব আমার পলকে যাইরে খাবার খাবার খাবারই ঠিক।
খাবার দাবার দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার দেশে যাইতে ইচ্ছা করে? আপনার কি ইচ্ছে করে যাইতে?
আমরা দেশে চলে যায় বলে ব্যবস্থা বাবা চিন্তা করি।
যেন করে বিশ্বর কাছে আমাদের দাবি, যেন বিশ্ব একটা ব্যবস্থা করে দেয়, জাতিসংঘ একটা ব্যবস্থা করে দেশে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন এক সময় আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, একটা আইন পাশ হবে, আপনাদেরকে অবশ্যই দেশে পাঠিয়ে দেওয়া হবে। আমরা সেই প্রত্যাশা আশা করি জাতিসংঘের কাছে। Okay, thank you. <laughs> আপনার বাড়ি তো আরাকান না? কেমন লাগে আমাদের দেশে?
ভালো।
ভালো লাগে? দেশে যাইতে ইচ্ছে করে না আমাদের এখানে থেকে যাবেন সারা জীবন?
না না, যাব না।
যাবেন না। অর্থাৎ দেখতে পাচ্ছেন কেউই থাকতে চায় না, সবাই চলে যেতে চায়। ভাই একজন দোকানদার, নিজে কাজ করে খাচ্ছে। তোমরা সবাই ভালো? তোমরা ভালো?
আমাদের মতো রোহিঙ্গা জনগোষ্ঠীও মানুষ, তাদের অস্তিত্ব আর ঠিকানা হারিয়ে আশ্রয় নিয়েছে আমাদের Bangladesh এ। Bangladesh সরকার আশ্রয় দিয়েছে লক্ষ লক্ষ রোহিঙ্গা জনগোষ্ঠীকে। সেই সাথে এদের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ সহ সার্বিক ব্যয়ভার বহন করছে সরকার। Bangladesh এর মতো উন্নয়নশীল দেশের পক্ষে এই মানবিক কাজটুকু করা সত্যি কষ্টকর বিষয়, কিন্তু কিছু করার নেই। 1971 সালে ঠিক একইভাবে পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা নির্যাতিত হয়ে প্রায় 1 কোটি বাংলাদেশি ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছিল, যা ভারতের সাধারণ মানুষ ও সরকারের জন্য বেশ কষ্টকর এবং চ্যালেঞ্জের বিষয় ছিল।
আমাদের ক্যাম্প পরিদর্শন শেষ, বের হয়ে গেলাম। তো নিজ নিজ দেশে যেতে চায়, এটাই হচ্ছে এদের প্রত্যাশা। তো অবশ্যই খুব দ্রুত জাতিসংঘের পক্ষ থেকে একটা সুন্দর সমাধান করে এদেরকে যেন পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, তাদেরকে যেন আবার তাদের জন্মভূমিতে, জন্মভিটাতে ফেরত নেওয়ার ব্যবস্থা করা হয়, সেটাই থাকবে অনুরোধ। আর এটা যত দ্রুত করা যায় ততই ভালো, কারণ পরে দেশে থাকাটা যে কত কষ্ট, এখানে জিম্মি অবস্থা সবাই থাকে, কেউ তো আর বের হতে পারে না, আর বের হয়ে কারণ এদেশের নাগরিক না ওরা, এটা হচ্ছে বড় ব্যাপার। তো আমরা এখন বের হয়ে যাব। এই হচ্ছে আমাদের লোক। আমরা এটা হচ্ছে চেকপোস্ট, রোহিঙ্গা ক্যাম্প থেকে বের হওয়ার চেকপোস্ট। মানে এখানে পারমিশন ছাড়া কেউ বের হতে পারবে না, এই জায়গাটা, এই বর্ডারটা ক্রস করতে পারবে না, তা সবাই এর ভিতরে থাকতে হবে। এটা হচ্ছে নিয়ম।